Welcome বন্ধুরা, এইচবি গোট ফার্মে আপনাদেরকে স্বাগত।
আজকে ভিডিওটা আমাদের বাড়ির ফার্মের কাছেই একজন খামারির। তো উনি বাড়িতেই পাঁচ ছটা ছাগল পোষেন এবং বাড়িতে দেশি ছাগলের সাথে সাথে কিছু ক্রস এবং বড় জাতের ছাগলও রয়েছে। তো এখানে শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন এটা দেশি ছাগল, আর ওই পাশে বাঁধা রয়েছে ওটা কিন্তু বড় জাতের একটা ছাগল। তো এখানে একটা পার্থক্য এখানেই দেখা যাচ্ছে, এই যে দেশ ক্রস জাতের ছাগলটা, এই ছাগলটা কিন্তু ওনার বাড়িতে আজ প্রায় তিন বছর ধরে রয়েছে। তার মধ্যে দুবার প্রেগনেন্ট হয়েছিল এবং দুবার ডাক দেখানোর পরে লোডও হয়, কিন্তু কিছুদিন পরে মিসক্যারেজ করে। এক কথায় তিন বছর ধরে ছাগলটা বাড়িতে রয়েছে, কিন্তু তিন বছরের ফলাফল জিরো। এবং ছাগলটা কিনেওছে একদম অনেকটাই দামে। আপনারা যারা যারা বড় জাতের ছাগল কিনেছেন এখনও পর্যন্ত সবাই জানেন অনেক দামেই কিনতে হয়। কিন্তু দেশি ছাগলটাও কিন্তু একই সাথে কেনা, কিন্তু এর মধ্যে বলতে গেলে ওর পরেই কেনা এবং ছোট কিনেছিল। দেশি ছাগল বড় হয়ে দু তিনবার বাচ্চাও দিয়ে ফেলেছে এদের বাড়িতে। আর এই যে এই বাচ্চাটা দেখছেন এটা কিন্তু দেশি ছাগলটারই বাচ্চা, বড় জাতের পাঠা দিয়ে দেখানো। এখানে কাছাকাছি বড় জাতের পাঠা রয়েছে, তো তাকে দেখানো। প্রথমবার একটা হয়েছিল, আর দ্বিতীয়বার এই যে দুটো বাচ্চা হয়েছে, একটা লালের মধ্যে আর একটা কালোর মধ্যে ক্রস হয়েছে, ক্রস জাতের বাচ্চা, তবে দেশিটার বাচ্চা। আর দেশিটার যে দুধ খারাপ তাও নয়, বাচ্চা দুটো কিন্তু বড় হয়ে যাচ্ছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন তিনটে আরও ছাগল রয়েছে। এই ছাগল তিনটেই ক্রসের উপরে। যেহেতু ক্রস দেখতে খুব ভালো লাগে আর মনে হয় কত বড় ছাগল, এই জন্য সবাই এখন ক্রসে যাচ্ছে। আর অবশেষে বাড়ির মধ্যে যদি ক্রস আর এই দেশি ছাগল একসাথে থাকে তখন প্রফিটটা দেশি ছাগলটাই কিন্তু দিয়ে যাচ্ছে। মানে হয়তো বড় জাতের ছাগল একটা করে বাচ্চা একবার দিলেও বিক্রি অনেক দামে হচ্ছে, কিন্তু দেশি ছাগল সেই জায়গায় অনেকবার বাচ্চা দিচ্ছে এবং একের বেশি বাচ্চা দিচ্ছে। তো সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, একসাথে যদি ক্রস আর দেশি কেউ রাখে, এই ক্রস দাঁড়িয়ে থাকলেও দেশি কিন্তু দাঁড়িয়ে থাকবে না। দেশি কিন্তু ক্রস যে টাইমে একটা বাচ্চা দেবে, দেশি ছাগল সেই সময় দুটো বাচ্চা দিয়ে দেবে। আর ক্রস জাতের ছাগল একবার বাচ্চা দিলেও, যেমন মিসক্যারেজ করেছে, বাচ্চা ফেলার পরেও কিন্তু দীর্ঘদিন দাঁড়িয়ে থাকে, বছরে একবার করেই ডাক নিয়েছে। কেননা ওদের বডির সমস্ত রিকভার করতেই ওদের একটা সময় লেগে যায়, আর নতুন করে ডাক নিতে আবার ছ মাস সাত মাস, খুব যত্নে থাকলে তিন মাস। সেই জায়গায় এই দেশি ছাগল কিন্তু একা একাই এক দেড় মাসের মধ্যে ডেকে নেয়, আর ডেফিসিয়েন্সি অতিরিক্ত থাকলে তখন দু তিন মাস সময় নেয়।